ইংরেজি ভাষায় এমন অনেক শব্দ আছে যেখানে অনেক অক্ষরের কোনো উচ্চারণ হয় না। কোন অক্ষরের উচ্চারণ করতে হবে আর কোন অক্ষরের উচ্চারণ করতে হবে না সেটা আমরা জানি না বলেই কিন্তু আমাদের ইংরেজি রিডিং পড়তে এত সমস্যা হয়। আজকে আমরা একটি সহজ টেকনিকের মাধ্যমে সেই সমস্যাটাই সমাধান করব, কেমন? তো হ্যালো গাইজ, আমি রাফি আর আপনারা দেখছেন Rafi's English. ইংরেজি শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আজকে আমরা শিখব বি বর্ণটা কখন কখন উচ্চারণ হবে না তার নিয়ম, কেমন? তাহলে নিয়মটা কি? নিয়মটা হলো বি বর্ণটার আগে যদি এম থাকে তাহলে ওই বি এর কোনো উচ্চারণ হবে না, অর্থাৎ সেই বিটাকে আর পড়া যাবে না, ঠিক আছে? নিয়মটা কিন্তু খুবই সহজ। কিছু উদাহরণ দেখলেই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবে। যেমন দেখো TUMB। তো লক্ষ্য করে দেখো এই শব্দটিতে কিন্তু বি এর আগে এম আছে, অর্থাৎ এই শব্দটি আমাদের বি এর নিয়মের মধ্যে পড়েছে, তাই এখানে বি বর্ণটাকে আর পড়া যাবে না, ঠিক আছে? তাহলে এই শব্দটাকে কিভাবে পড়তে হবে দেখো, টি এর জন্য নিয়ে নিব ট, উ এর জন্য নিয়ে নিব ওকার এবং এম এর জন্য নিয়ে নিলাম ম। এখন বাকি আছে বি, যাকে এখানে নিয়মের কারণে পড়া যাবে না, তার মানে বিটা বাদ থাকবে এখানে, তাই না? তাহলে ট, ওকার, ম এদেরকে একত্রে যোগ করলে হয়ে যাবে টোম, টোম। বোঝা গেল? কোনো সমস্যা নেই তো বুঝতে? বিটা এখানে পড়া হলো না কারণ বি এর আগে এম আছে, তাই। বোঝা গেল? TOMB এটাকে কিন্তু টোম পড়তে হবে, কখনোই টোম পড়া যাবে না, ঠিক আছে? মনে থাকবে তো? টোম মানে হলো সমাধি বা কবর। তাহলে চলো পরের উদাহরণটি দেখে নেওয়া যাক। LIMB। তো দেখো এই শব্দটিতেও কিন্তু বি এর আগে এম আছে, তাই এখানেও কিন্তু বি বর্ণটা আর পড়া যাবে না, কারণ এটাই হলো নিয়ম। মনে আছে তো সবার? তাহলে এই শব্দটাকে কিভাবে পড়তে হবে দেখো, এল এর জন্য নিয়ে নিব ল, আই এর জন্য নিয়ে নিব ইকার, আর এম এর জন্য নিয়ে নিব ম। এখন বাকি আছে বি, যাকে পড়া যাবে না, অর্থাৎ বি এর কোনো উচ্চারণ হবে না এখানে, তাই তো? সুতরাং ল, ইকার, ম এদেরকে একত্রে যোগ করলে হয়ে যাবে লিম, লিম, ঠিক আছে? কোনোভাবেই কিন্তু এই শব্দটার উচ্চারণ লিম এমনটা করা যাবে না, বুঝতে পেরেছ? লিম অর্থ হলো অঙ্গ বা দেহের অংশ।
পরের উদাহরণটা হলো NUMB। তো দেখো এই শব্দটাকে কিভাবে উচ্চারণ করে পড়তে হবে। এন এর জন্য নিয়ে নিব ন, তারপরে ইউ আছে, তাই ইউ এর পরিবর্তে এখানে নিতে হবে আকার, যেহেতু ইউ এর পরে দুটি কনসোনেন্ট আছে এখানে, তাই এই নিয়মটা কিন্তু আমরা গত ক্লাসেই শিখেছি, তাই তো? তারপরে এম আছে, এম এর জন্য নিয়ে নিব ম। এখন বাকি রইল বি। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে বি এর উচ্চারণটা কি হবে? হ্যাঁ, একদম ঠিক, এখানে বি এর কোনো উচ্চারণই হবে না, যেহেতু বি এর আগে এম আছে, তাই। কারণ এটাই হলো নিয়ম যা আমরা এতক্ষণ যাবৎ শিখলাম, তাই তো? তাহলে এই শব্দটার উচ্চারণ হবে ন আকার ম, একত্রে যোগ করলে হয়ে যাবে নাম। নাম। নাম অর্থ হলো অবশ বা নিশ্চল, মনে থাকবে তো? এই শব্দটাকে কিন্তু কখনোই নাম এভাবে উচ্চারণ করা যাবে না, বোঝা গেল? আবার বি বর্ণটার পরে টি থাকলেও কিন্তু ওই বি এর কোনো উচ্চারণ হয় না, অর্থাৎ ওই বিটাকেও আর পড়া যাবে না, ঠিক আছে? কেননা এটাই হলো নিয়ম। তাহলে চলো এবার এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো DEBT। তো দেখো এই শব্দটির প্রথমেই আছে ডি, তাই ডি এর জন্য নিয়ে নিলাম ড, তারপরে ই আছে, তাই নিয়ে নিলাম একার। এখন দেখো এখানে আছে বি, কিন্তু বি এর এখানে কোনো উচ্চারণ হবে না, কারণ লক্ষ্য করে দেখো যে এখানে বি এর পরেই টি আছে, তাই। কেননা এটাই হলো নিয়ম। নিয়মটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে, কেমন? এবং সবার শেষে বাকি আছে টি, তাই টি এর জন্য নিয়ে নিলাম ট। এখন এই সবগুলো সাউন্ড একত্র করলে তার উচ্চারণ হবে ড একার ট, ডেট। ডেট। ডেট মানে হলো ঋণ বা দেনা। এই শব্দটাকে কিন্তু কখনোই ডেপ্ট পড়া যাবে না, পড়লে 100% ভুল হবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে চলো নেক্সট উদাহরণটি দেখে নেওয়া যাক। যেমন SUBTLE। তো দেখো এই শব্দের প্রথমেই আছে এস, তাই এস এর জন্য নিয়ে নিলাম দন্তস্ব, তারপরে ইউ আছে, তাই ইউ এর জন্য নিয়ে নিলাম আকার, যেহেতু ইউ এর পরে এখানে দুটি কনসোনেন্ট আছে, তাই। এবার দেখো তারপরে পেলাম বি। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে বি এর উচ্চারণটা কি হবে?
হ্যাঁ, একদম ঠিক, এখানে বি বর্ণটার কোনো উচ্চারণই হবে না। কারণ কি? কারণ লক্ষ্য করে দেখো যে এখানে বি এর পরে টি আছে, তাই। কেননা এটাই তো নিয়ম যা আমরা এতক্ষণ যাবৎ শিখেছি, তাই না? তারপরে দেখো TLE এই তিনটি বর্ণ একসাথে আছে। এই জায়গাটি একটু ভালো করে বোঝার চেষ্টা করো। মনে রেখো, শব্দের শেষে TLE এই তিনটি বর্ণ একত্রে থাকলে তার উচ্চারণ সবসময় টল এর মতো হবে, ঠিক আছে? মনে থাকবে তো? কারণ এটা হলো একটি ওয়ার্ড প্যাটার্ন। বোঝা গেল? তাহলে এই শব্দটার উচ্চারণ কেমন হবে দেখো, দন্ত স আকার টল, এদেরকে একসাথে যোগ করলে হয়ে যাবে সাটল, সাটল, ঠিক আছে? সাটল মানে হলো সূক্ষ্ম বা তুচ্ছ, মনে থাকবে তো? এই শব্দটিকে কিন্তু কোনোভাবেই সাটল পড়া যাবে না, ঠিক আছে? আশা করি আজকের পর থেকে তোমাদের আর বি এর সাউন্ড নিয়ে কোনো সমস্যা হবে না। তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো BOMB, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো DUMB এবং তৃতীয় হোমওয়ার্কটি হলো HEMB এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো DOUBT। এখন তোমাদের কাজ হলো এদের বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো, কেমন? আর গাইজ, এখন থেকে তোমরা কিন্তু এই ক্লাসগুলো আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও পেয়ে যাবে, তাই ফলো করতে ভুলো না যেন। দেখা হচ্ছে শীঘ্রই, সে পর্যন্ত টেক কেয়ার, বাই।